মাথার উপরে তৃণমূল কংগ্রেসের সরকার, তখন শিবু, উত্তম, শাহজাহানরা ফিরে গরিব মানুষের জমিকে কেড়ে নিয়ে আজকে নিজেদের ভেড়ি বানাচ্ছে, জলকর করছে, নোনা জল ভরে দিচ্ছে। আর এই পুলিশ তাদের সাথে টেবিলে ভাগ বখরা করছে কিনা আমাদের জানা নেই, জানা নেই। এই পুলিশের দম নেই শাহজাহানের বিরুদ্ধে, শিবু উত্তমদের বিরুদ্ধে কথা বলতে। আমরা ওনাদেরকে জিজ্ঞেস করতে চাইছি। আর রাজ্যের তৃণমূলের মন্ত্রীরা সন্দেশখালী গেলেন আর গিয়ে ফিরে এসে বলছেন যে কিছু হয়নি, সব ঠিক আছে। হাসি মুখে বলছেন যে একটু আধটু, বাকি সব ঠিক আছে। বুকে হাত দিয়ে বলুন তো তৃণমূলের মন্ত্রী, বুকে হাত দিয়ে বলুন তো সেদিনের পুলিশ অফিসার যারা আমাদেরকে আটকেছিলেন, আর বুকে হাত দিয়ে বলুন তো এসপি অফিসের আপনি যিনি বসে আছেন, যদি আপনার বাড়ির মেয়েকে, আপনার বউকে, আপনার মাকে, আপনার মেয়েকে, আপনার বোনকে যদি শিবু, উত্তম, শাহজাহানরা রাত বারোটায় পার্টি অফিস ডেকে পাঠাতো, এই হাসি মুখে বলতে পারতেন তো যে সব ঠিক আছে? কি চালাচ্ছেন আপনারা? যারা অভিযোগ করছে তাদেরকে পেটাচ্ছেন, তাদের ঘর ভেঙে দিচ্ছেন। আপনাদেরকে জিজ্ঞেস করতে চাইছি, আপনাদেরকে গোটা রাজ্যের মানুষের কাছে আজকে আমরা প্রশ্ন করতে চাইছি, বাপের চোখের সামনে মেয়েকে টেনে নিয়ে চলে যাচ্ছে, ভাইয়ের চোখের সামনে বোনকে টেনে নিয়ে চলে যাচ্ছে, স্বামীর চোখের সামনে তার বউকে টেনে নিয়ে চলে যাচ্ছে, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ের সামনে তার মাকে টেনে নিয়ে গিয়ে সারা রাত তাদের উপর অত্যাচার করছে। যদি বুকে আগুন জ্বলে, যদি ঘৃণা উৎপন্ন হয়, যদি রাগ ক্ষোভ উৎপন্ন হচ্ছে, তাহলে আর একটা বার আপনাদের সবাইকে রাস্তায় নেমে শুধুমাত্র শাহজাহান, শিবু, উত্তম নয়, এদের মাথায় যে তৃণমূলের জমিদার জোটদারদের সরকারটা এদেরকে বুক বাজিয়ে ঘুরতে সাহায্য করছে, তাদের বিরুদ্ধে রাস্তায় আপনাদেরকে নামতেই হবে। আজ আমরা এই গোটা রাজ্যের মানুষের কাছে আমরা এই বার্তা দিতে চাইছি, বাসন্তী, মিনাখা, হাড়োয়া, ভাঙড়, এই সব অঞ্চলের মানুষদেরকে বলছি, সন্দেশখালি শিখিয়েছে আমরা রয়েছি, যে যেখানে যার জমি তৃণমূল নিজেদের সরকারি ক্ষমতা প্রয়োগ করে পুলিশকে টাকে গুঁজে নিয়ে আপনার জমি কেড়ে নিয়েছে, আপনার জমি উদ্ধারে লেগে যান, আমরা আপনাদের সাথে আছি, কেউ আপনাদেরকে আটকাতে পারবে না। আর এ লড়াই আইনিগতভাবে রাস্তায় আর পুলিশের বিরুদ্ধে যত দূর পর্যন্ত লড়াই করার আমরা করব। এই এসপি অফিসার জবাব দিতে পারেনি, এই জবাব ওনাদেরকে কোর্টে দিতে হবে, তার জন্য আপনারা তৈরি হন। শুধুমাত্র আমাদের কর্মীদেরকে আমরা বলতে চাইছি, যে সাহস, যে মেজাজের সাথে আজকে বসিরহাট এসপি অফিসে এসেছেন, সেই সাহস, সেই মেজাজের সাথে আপনার এলাকার সন্দেশখালীর প্রতিবাদে যুক্ত হন। আর শিবু, উত্তম, শাহজাহান এরকম গোটা রাজ্যে অসংখ্য মানুষ আছে যারা তৃণমূলকে মাথায় রেখে গরিব মানুষের জমি কেড়েছে, সেই জমি উদ্ধারে আজ থেকে হাত লাগান। সঙ্গে এসএফআই, ডিওয়াইএফআই, মহিলা সমিতি আপনাদের আছে। সবাইকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ, ছাত্র যুব মহিলা ঐক্য জিন্দাবাদ।
বিজেপি।